মিথ্যে প্রতারণা এরকম এইসব কারণে তোমার কি কখনো বন্ধু হারা হতে হয়েছে, বা তুমি কখনো মানে তোমার খুব কাছের মানুষটাকে মন থেকে তুলে দিয়েছো, এরকম কি কখনো হয়েছে?
কাছের মানুষ বলতে, কাছের মানুষ মানে আমি যত বড় হচ্ছি আমার মনে হয় কাছের মানুষ শুধুমাত্র পরিবারই হতে পারে, কারণ তারা তোমার কোনো সাকসেসে তাদের কোনো ইনসিকিউরিটি হবে না। তুমি এগিয়ে গেলেও তারা হাততালি দেবে, তুমি পিছিয়ে পড়লেও তোমাকে তারা সান্ত্বনা দেবে, তোমাকে ডিমোটিভেটেড করবে না। তো এগুলো আছে। আর আপনজন তো তারাই। এবার আপনজন আমাকে কখনো ওরকম ভাবে কোনো প্রতারণা বা কষ্ট দেয়নি যে আমার ওরকম। আর বন্ধু বান্ধব তো আমাদের সবার পার্ট অফ লাইফ, মানে আমরা জীবনে যত এগোবো কিছু বন্ধু হারাবো, কিছু মানে আমার এমনিতেও আমি পার্সোনালি আমার কথা বলছি যে আমার বন্ধু ঠিক হবে মানে আমার থাকে না, হয়তো আমি রাখতে পারি না বা তারা থাকে না, বা সময় হয়তো মানে কোনোভাবে এরকম হয় যে ডিট্যাচমেন্ট তৈরি হয়ে যায়। আর আমি খুব মানে ইনভলভ টু ওয়ার্ক, তো আমার খুব একটা যে আমার সবসময় ঘোরাফেরা বা সেগুলো তো খুব একটা থাকেও না। যখন কাজ করতাম তখন খুব আর কি খুব রোজ বেরোনো হতো, বা এখন যখন যখন কাজ তখন তখন বেরোই, আদারওয়াইজ আমি নিজেকে মানে গ্রুম করতে ব্যস্ত থাকি, এই আর কি।